সামান্তার মৃতদেহ তার অ্যাপার্টমেন্টে পাওয়া যায়। গোয়েন্দা মেহুল সেই হত্যা তদন্তের জন্য অপরাধের ঘটনাস্থলে এসে পৌঁছলেন। মেহুল জানতে পেরেছেন যে সামান্থা গত রাত্রে একটি পার্টির আয়োজন করেছিলেন। সেই পার্টিতে উপস্থিত তিনজনকে তিনি এই হত্যার জন্য সন্দেহ করেছেন। মেহুল তাদের জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। কি বলে, গতকাল পার্টি করে আমি প্রচন্ড মাতাল হয়ে পড়েছিলাম, তাই আমি পার্টির পরে আমি আমার ঘরে যাইনি, আমি এখানেই শুয়ে পড়েছিলাম, আমি কিছুই জানি না। কিম বলে, পার্টির পরে ঘরটি খুব অগোছালো অবস্থায় ছিল, আমি সেগুলো সব পরিষ্কার করছিলাম, তাই আমি দেরিতে ঘুমোতে গিয়েছিলাম, এই কয়েক মিনিট আগে আমি ঘুম থেকে উঠেছি। আর কিথ বলে, গতকাল পার্টির পরে আমি প্রচন্ড ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই আমি গিয়ে সঙ্গে সঙ্গে শুয়ে পড়েছিলাম, এই সবেমাত্র উঠেছি আমি প্রাতঃ ভ্রমণের জন্য। এই তিনজনের মধ্যে একজন মিথ্যা বলছেন। আপনি কি অনুমান করতে পারেন সে কে? কি কিম না কিথ? কিম বলেছেন যে তিনি পার্টির পরে ঘরটি খুব অগোছালো অবস্থায় ছিল, আমি সেই ঘরটি পরিষ্কার করছিলাম, কিন্তু মেহুল যখন সেই মৃতদেহের কাছে পৌঁছেছিলেন তখন এই ঘরটি অগোছালো অবস্থায় ছিল। অর্থাৎ কি মিথ্যা কথা বলছেন, অর্থাৎ তিনি সামান্তাকে হত্যা করেছেন। ডাক্তার ক্লিনিকের একজন রিসিপশনিস্ট অসুস্থ ছিলেন, তার জন্য তিনি ছুটিতে ছিলেন। এর কারণে ক্লিনিকটি খুব বিশৃঙ্খলা ছিল। সেই ক্লিনিকের ভিতরে প্রচুর লোক জমা হয়ে যেত। হঠাৎ ক্লিনিকের ডাক্তার এসে ঘোষণা করলেন যে কেউ তার ঘড়িটি চুরি করেছে। গোয়েন্দা মেহুল সেই চোরকে খুঁজতে ক্লিনিকে এসে পৌঁছলেন। মেহুলকে ডাক্তারবাবু বললেন যে আমি আজ খুব ব্যস্ত ছিলাম, তাই আমি আমার ঘড়িটি খুলে রেখেছিলাম, কিন্তু কিছু সময় পর যখন আমি সেই ঘড়িটি নিতে গেলাম তখন সেখানে আমি আমার ঘড়িটি দেখতে পাইনি। মেহুল সেই ক্লিনিকে তিনজন সন্দেহভাজনকে চিহ্নিত করে তাই জিজ্ঞাসাবাদ করতে শুরু করলেন। প্রথম ব্যক্তি বলে, আমি সবেমাত্র ক্লিনিকে এসে পৌঁছেছি, আমি কিছুই চুরি করিনি। দ্বিতীয় সন্দেহভাজন বলে, আমার অ্যাপয়েন্টমেন্ট কিছু সময় পরে ছিল, আমি আমার সময়ের জন্য অপেক্ষা করছিলাম। আর তৃতীয় সন্দেহভাজন বলে, আমি কখনোই রিসিপশনিস্টের ডেস্কের কাছে যাইনি, আমি কিভাবে ঘড়িটি চুরি করতে পারি? এই তিনজনের মধ্যেই একজন ডাক্তারের ঘড়িটি চুরি করেছে। আপনি কি অনুমান করতে পারেন সে কে? এই প্রথম ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি না তৃতীয় ব্যক্তি? এই তৃতীয় ব্যক্তি ঘড়িটি চুরি করেছে। তৃতীয় ব্যক্তি কিভাবে জানলেন যে রিসিপশনিস্টের ডেস্কে ঘড়িটি ছিল, অতএব ইনিই ঘড়িটি চুরি করেছেন।